জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ আমি আলোচনা পত্রিকা থেকে পাঠ করে শোনাচ্ছি 2019 সালের ডিসেম্বর মাসের পৃষ্ঠা 35। শ্রী শ্রী ঠাকুরের নিষেধাজ্ঞা না মানলে কি পরিণতি হয় শেষ পর্যন্ত, সেটাই পাঠ করে শোনাচ্ছি। সৎসঙ্গের ঘটনাবহুল ইতিহাসের মধ্যেও কয়েকটি উল্লেখযোগ্য দুর্ঘটনা সংঘটিত হয়েছে। প্রত্যেকটি দুর্ঘটনার পৃষ্ঠভূমিতে ত্রিকালদর্শী, অভ্রান্ত, সর্বশক্তিমান তথা জীবজগতের একান্ত নিঃস্বার্থপর শুভাকাঙ্ক্ষী পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রত্যক্ষ পরোক্ষ ইঙ্গিত, সংকেত, আভাস ও নিষেধাত্মক ইশারা নিহিত এবং এই সতর্কতাকে উপেক্ষা করার কথা জানা যায়। সেজন্য শ্রী শ্রী ঠাকুর ভক্তগণকে সর্বদা সচেতন হওয়ার কথা বলে থাকেন। গত শতাব্দীর তৃতীয় দশকের কথা। পাবনা হেমায়েতপুর সৎসঙ্গ আশ্রমের অনতি দূরবর্তী মুক্তাগাছি গ্রামের বিশিষ্ট জমিদার ভক্ত যতীন্দ্র নারায়ণ আচার্য চৌধুরী নিয়মিত সৎসঙ্গ আশ্রমে শ্রী শ্রী ঠাকুর দর্শনে আসতেন। প্রত্যেকবার তিনি সুগন্ধি চাল, ডাল, ঘি, তরিতরকারি, ফল, মিষ্টান্ন ইত্যাদি সঙ্গে নিয়ে আসতেন এবং নিজে ভোগ রান্না করে যথাবিধি শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করতেন। সেবার অত্যাবশ্যক কাজের বাধ্যবাধকতার কথা বলে সেদিন প্রত্যাবর্তন করার ইচ্ছা ব্যক্ত করলেন। শ্রী শ্রী ঠাকুর নিষেধ না মেনে ঈশ্বরদী স্টেশন অভিমুখে যাত্রাপথে একটি গাছের সঙ্গে তার মোটর গাড়ির সজোরে ধাক্কা হয় এবং তিনি ঘটনাস্থলে নিহত হন। এমনকি শ্রী শ্রী ঠাকুরের গর্ভধারিণী জননী সর্বজন পূজা মাতা মনমোহিনী দেবী ও বাৎসল্য মমতা আতিশয্যবশত শ্রী শ্রী ঠাকুরের বারণ না মেনে কলকাতা যাত্রা করেন এবং গুরুতর অসুস্থ হয়ে অমৃতলোকের যাত্রী হয়েছিলেন।
1940 সালের বর্ষাকালে গোপালদা আশ্রমের তৎকালীন সেক্রেটারি শ্রীযুক্ত শ্যামল মুখোপাধ্যায় ও আশ্রমকর্মী দুর্গাচরণদা বিশেষ প্রয়োজনে ফরিদপুর জেলার রাজবাড়িতে যান শ্রীযুক্ত প্রমোদনাথ বন্দ্যোপাধ্যায়ের কাছে। যাওয়ার সময় শ্রী শ্রী ঠাকুর তাদের পই পই করে বলে দেন 3রা আগস্টের মধ্যে আশ্রমে ফিরতে, কিছুতেই যেন দেরি না করেন। দুজনেই সেই সংকল্প করে রওনা দেন। রাজবাড়িতে গেলে গোপালদাকে প্রমোদদা নাছোড়বান্দা হয়ে ধরে পড়েন তার এক প্রিয়জনের চাকরির জন্য একবার কলকাতায় গিয়ে তদবির করতে। গোপালদা মিষ্টি মধুর মনোমুগ্ধকর ব্যক্তিত্বের দরুন তার অসাধারণ প্রতিপত্তি প্রভাব ছিল হোমরা চোমরা সাহেবদের মহলে। যাই হোক, গোপালদা বললেন, ঠাকুর 3 তারিখের মধ্যে আশ্রমে ফিরতে বলেছেন, তার অন্যথা করা আমার সম্ভব হবে না। গোপালদার অনমনীয় মনোভাব দেখে প্রমোদদা দুর্গাচরণদাকে ধরলেন গোপালদাকে বলে কয়ে রাজি করাতে। দুর্গাচরণদা মন ভোলানো প্ররোচনায় অবশেষে অগত্যা গোপালদা ও দুর্গাচরণ একসঙ্গে রাত্রির গাড়িতে কলকাতা যাত্রা করলেন। পরের দিন ভোরে মাজদিয়া স্টেশনে ট্রেনের মুখোমুখি দুর্ঘটনা হয় এবং গোপালদা ও দুর্গাচরণদা ও অন্যান্য যাত্রী ঘটনাস্থলে নিহত হয়েছিলেন। শ্রী প্রফুল্ল কুমার দাস প্রণীত স্মৃতিতীর্থ পুস্তকে নিয়তি কেন বাধ্যতে অধ্যায়ে দ্রষ্টব্য। গোপালদা ও দুর্গাদা মারা যাওয়ার পর আশ্রমে গুঞ্জন উঠল, গোপালদার মতো ভক্তরাজের এভাবে জীবনাবসান ঘটল কেন? ঠাকুর কেন এটা ঠেকাতে পারলেন না? শ্রী শ্রী ঠাকুর তখন বলতেন, গোপাল দুর্গাচরণ গেল, সেইটাই মানুষ দেখছে। কত জনমে যমের হাত থেকে রেহাই পেয়ে যাচ্ছে, তা তো আর কেউ দেখছে না। সে খবর জানেন একমাত্র পরম পিতা। আমাকে হ্যান্ডেলটা না দিলে আমি কিছুই করতে পারি না। হ্যান্ডেল হাতে পেলে সবার কুষ্টি ওলট পালট করে দিতে পারি। নির্বিচারে আমার কথা মেনে চলে যে সে লাখো মূর্খ হলেও মহাজ্ঞানী, আর নিজ খেয়ালে চলে যে সে মহাজ্ঞানী হলেও বাস্তবে পাগল ও বেকুব। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।